প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো এমএস ওয়ার্ডে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে পিকচার ইনসার্ট করার পরে কি কি সমস্যাগুলো দেখা দেয় এবং সেই সমস্যাগুলো কিভাবে আমরা দূর করতে পারি এবং এরকমভাবে ছবি কিভাবে লেখার মাঝখানে বসানো যায় এবং ছবি কিভাবে ক্রপ করা হয়। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমি এটাকে ডিলিট করে দিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলেই জানেন একটা পিকচার কিভাবে পেজের মধ্যে ইনসার্ট করতে হয়। তো পিকচার ইনসার্ট করার জন্য আমি চলে যাব সরাসরি ইনসার্টে। ইনসার্ট থেকে পিকচার, আপনি আপনার ছবিটা যে জায়গায় সেভ করছেন আপনি সেই জায়গায় চলে যাবেন। আমি আমার ছবিটাকে এইখানে সেভ করছি ডেস্কটপে, তাই আমি ডেস্কটপে চলে গেলাম। সেখান থেকে আমি ছবিটা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ছবিটা আমার এখানে চলে আসলো। এখন অনেকেই প্রশ্ন করেন যে স্যার ছবি ইনসার্ট করার পরে আমরা ছবিটাকে মুভ করতে পারি না, মানে নড়াচড়া করতে পারি না। দেখেন আমি মাউস চেপে ধরে টান দিলাম, ছবিটা নড়াচড়া করতেছে। তাহলে এই সমস্যাটা আমরা কিভাবে দূর করতে পারি? তার জন্য আপনি কি করবেন, এই পিকচারটাকে এভাবে ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরে দেখেন একটা মেনু বার চালু হয়েছে, ফরম্যাট। আপনি যদি এই ছবিটাকে সিলেক্ট না করেন তাহলে কিন্তু এই ফরম্যাট মেনুটা আসবে না। তো পিকচারটাকে সিলেক্ট করে আপনি সরাসরি চলে যাবেন ফরম্যাটে। সেখান থেকে সরাসরি এইখানে দেখেন লেখা আছে Wrap Text. আপনি এই র্যাপ টেক্সটে ক্লিক করবেন। র্যাপ টেক্সটে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কোনোটার মধ্যে ক্লিক করলে ছবি মুভ হবে, যে কোনোটার মধ্যে ক্লিক করলে কি ছবি মুভ করতে পারবেন। ধরেন প্রথমে আছে in line text, with text. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে পিকচারটা কি হবে, লাইনের মধ্যে থাকবে, সরাসরি মুভ করতে পারবেন না, ছবিটা এইভাবে লাইনের মধ্যে থাকবে। তারপরে আবারও যদি র্যাপ টেক্সটে যান তখন দেখেন এখানে লেখা আছে স্কোয়ার। আপনি যদি কোনো পিকচারকে স্কোয়ার করেন তাহলে সেই পিকচারটাকে আপনি যে কোনো জায়গায় এভাবে মুভ করতে পারবেন। দেখেন আপনি যে কোনো জায়গায় লেখার মাঝখানে যে কোনো জায়গায় আপনি এভাবে বসাইতে পারবেন। দেখেন আমরা সকলেই নিউজ পেপার দেখেছি। নিউজ পেপারের মধ্যে একটু লক্ষ্য করে দেখবেন মাঝখানে পিকচারটাকে চতুর্দিকে এরকম লেখা থাকে, পিকচার দেওয়া থাকে এবং এরকম মাঝখানে লেখা থাকে। তো এই কাজটা করা হচ্ছে র্যাপ টেক্সটে স্কোয়ার থেকে। আপনি যদি পিকচারটাকে সিলেক্ট করে ফরম্যাটে যান, ফরম্যাট থেকে যদি আপনি র্যাপ টেক্সট থেকে স্কোয়ার করে দেন তাহলে এই পিকচারটাকে আপনি লেখার মাঝখানে এভাবে বসাইতে পারবেন।
তারপরে আসেন টাইট। আপনি যদি পিকচারটাকে টাইট করতে চান তাহলে আপনি যদি টাইট সিলেক্ট করেন তাহলেও আপনি ছবিটাকে এভাবে মুভ করতে পারবেন, এভাবে ছবিটাকে মুভ করতে পারবেন। তারপরে আসেন থ্রো লেখা আছে, আপনি এখানে ক্লিক করলেও পিকচার মুভ করতে পারবেন। তারপরে আছে টপ অ্যান্ড বটম, আপনি লাইনের মাঝখানে উপরে একটা লাইন লেখা থাকবে, আপনি চাইলে এইভাবে লেখাগুলোকে উপরে নিচে করে মাঝখানে ছবিটা কি বসাইতে পারবেন। এরকম আপনি যেখানে দেখেন লেখা মাঝখানে ফাঁকা হয়ে ছবিটা এখানে আসবে এবং লাইনগুলা আপনার পেজে যে লেখাগুলো থাকবে সেই লেখাগুলা এরকমভাবে উপরে এবং নিচে চলে যাবে এরকমভাবে, ঠিক আছে। তারপরে আসেন বিহাইন্ড টেক্সট। আপনি যদি ছবিটাকে বিহাইন্ড টেক্সট করেন তাহলে পিকচারটা দেখেন লেখার নিচে চলে গেছে, লেখার নিচে চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এই লেখার নিচে চলে গেলে তো আমি ছবিটাকে মুভ করতে পারি না, আমার ছবিটা দেখা যায় না। তাহলে এই ছবিটাকে আপনি লেখার উপরে কিভাবে আনবেন? তো লেখার উপরে আনার জন্য আপনি আবারও ফরম্যাটে যাবেন, সেখান থেকে র্যাপ টেক্সটে যাবেন। এখন আপনি ইন ফ্রন্ট অফ টেক্সট করবেন। কি করবেন? In front of text. আপনি যদি ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করেন তাহলে ছবিটা দেখেন লেখার উপরে চলে আসছে, ঠিক আছে। তারপর আর একটা অপশন আছে এডিট র্যাপ পয়েন্ট। আপনি চাইলে এই পিকচারটাকে এখানে এডিট করতে পারবেন। যদি আপনি কোনো ডিজাইন করতে চান তাহলে এখান থেকে পিকচারটাকে কি করতে পারবেন? এডিট করতে পারবেন। এডিট করার জন্য আপনি কি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি ফরম্যাটে যাবেন, এখান থেকে আপনি র্যাপ টেক্সটে যাবেন। এখানে আপনি এডিট র্যাপ পয়েন্টে ক্লিক করেন তাহলে দেখেন এখানে চারটা পয়েন্টার আসছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পয়েন্টার আসছে। আপনি এই পয়েন্টার ধরে এভাবে ছবি কি করতে পারবেন, এই দেখেন এরকমভাবে ইনসার্ট করতে পারবেন। আপনি বাইরে ক্লিক করলে পয়েন্টারটা চলে যাবে। এখন আপনি দেখেন আপনার ছবিটা কি হলো, এডিট হয়ে গেল, ঠিক আছে। আশা করি বুঝতেছেন। তারপরে আসেন এই ছবিটাকে আপনি ক্রপ করবেন। ধরেন আমি এই ছবিটাকে কোনায় ধরে টান দিয়ে বড় করলাম, কিন্তু এত বড় ছবি আপনার দরকার নাই, আমি এটাকে একটু স্কোয়ার করে নিই। এখন এত বড় ছবি আপনার এখানে কি দরকার নাই, আপনি চাইতেছেন ছবিটাকে একটু ক্রপ করতে চাইতেছেন, তাহলে আপনি কি করবেন, আবারও ছবিটাকে সিলেক্ট করবেন, করার পরে ফরম্যাটে যাবেন। এই ফরম্যাট থেকে যে এখানে দেখেন লেখা আছে ক্রপ, আপনি যদি ক্রপে ক্লিক করেন তাহলে দেখেন এখানে যে চতুর্দিকে ছবিটা চতুর্দিকে এরকম ছোট ছোট দাগ আসছে। আপনি যে কোনো একটা দাগে ধরে যদি টান দেন তাহলে দেখেন ছবিটা কি ছোট হয়ে গেল।
যদি আপনি পিকচারটাকে শেপ দিতে চান, শেপের মতো করে বিভিন্ন গোল একটা রাউন্ড শেপ করতে চান, তারপরে বিভিন্ন ধরনের শেপ আছে, আপনি যদি শেপের আকৃতি দিতে চান তাহলে এই পিকচারটাকে আবার সিলেক্ট করবেন। করার পরে এই যে ক্রপ লেখাটা আছে, এই ক্রপের আইকনে ক্লিক করবেন। এখানে লেখা আছে ক্রপ টু শেপ। আপনি ক্রপ টু শেপের উপরে মাউসটা রাখলেই এখানে দেখেন বিভিন্ন ধরনের শেপ আছে। এখান থেকে আপনি পিকচারটা যে শেপটা সিলেক্ট করবেন আপনার পিকচারটা কি সেই শেপটা ধারণ করবে। তাহলে আমি যদি এটাকে সিলেক্ট করি তাহলে দেখেন আমার পিকচারটা লাভ পিকচারের মতো হয়ে গেছে, লাভের মতো শেপ নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপরে আসেন আপনি পিকচারটাকে আপনার ইচ্ছা মতো সাইজ করতে পারবেন। যদি আপনি কোনো মাপ দিতে চান বা কোথাও যদি আপনাকে মাপ দিতে বলে তাহলে আপনি তাও করতে পারবেন। তো মাপ দেওয়ার জন্য যে এখানে দেখেন লেখা আছে ওয়েট অ্যান্ড হাইট, আপনি এখানে যতটুকু মাপ বলা থাকবে, আপনি যদি এখানে ধরেন এই পিকচারটা 2 ইঞ্চি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি দেওয়া আছে, দেওয়ার পরে আপনি এখানে মাপ দিবেন, এখানে হাইটের জায়গায় মাপ দিলেন, ওয়াইটের জায়গায় তো মাপ দিলেন, যত ইঞ্চি বলা থাকবে তত ইঞ্চি দিলেন, দেওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করেন, তাহলে দেখেন এই পিকচারটা 2 ইঞ্চি মাপের হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার পিকচার ইনসার্ট করার পরে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আর হবে না। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।